আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি পরবর্তীতে যে পাখিগুলো আনছিলাম ওই পাখিগুলো আল্লাহর রহমত ডিমে চলে আসছে। এই যে মোটামুটি তিনটা ডিম পারছে। ইনশাল্লাহ আশা করি অচিরেই বাকি পাখিগুলো ডিমে চলে আসবে। তো আমার পাখিগুলো অনেক তাড়াতাড়ি মোটামুটি ডিমে আসছে। তো ডিমে আসার পিছে আমার সবচেয়ে বড় কারণ হলো যে আমি ওদেরকে আপনার স্টার্টার ফিডটা খাওয়াইছি অনেক দিন। সেটা হলো আপনার নারিশ কোম্পানির স্টার্টার ফিডটা খাওয়াইছি। আর এখন ওদের লেয়ার লেয়ার চলতেছে, লেয়ার লেয়ার তীর কোম্পানির লেয়ার লেয়ার ফিডটা চলতেছে, ওটা খাওয়াইলেও মোটামুটি ভালো ডিম প্রোডাকশন ভালো পাওয়া যায়। তো আপনারা ইচ্ছা করলে আপনাদের পাখিকে এভাবে খাওয়াইতে পারেন, ইনশাল্লাহ অনেক তাড়াতাড়ি পাখি ডিমে চলে আসে। এবং আমার নিচের পাখিগুলো আল্লাহর রহমতে অনেক সুস্থ আছে। হ্যাঁ, এই যে ওদেরকে ফিড দিয়ে রাখছি, ওরা ডিম পারছে, ওদের ডিমগুলো উঠিয়ে নিছি। এবং কিছু পাখি বাকি আছে এখনও ডিম পাড়া। ওরা রাত 8টার আগে ইনশাল্লাহ আশা করি সবগুলো পাখি ডিম পেড়ে ফেলবে। এই ছিল আজকের ভিডিও, এই আর কি। তো আপনারা আপনাদের পাখিদের যত্ন নেবেন, হ্যাঁ, এবং স্টার্টার ফিডটা খাওয়াবেন, বিশেষ করে স্টার্টার, নারিশ কোম্পানির স্টার্টার ফিডটা খাওয়াবেন। ওকে, আল্লাহ হাফেজ।